হ্যাঁ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো লাগলে প্লিজ ভিডিও দেখা হচ্ছে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো আজকে প্রতিনিয়ত একটা নতুন ব্লগ দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন বাজে কটা বাজে? একটা কত বাজে, দেড়টা কত বাজে, সরি দুটো বাজে। তো এখন খেতে যাবো, ঠিক আছে? কাজ হয়ে গেছে, খেতে যাবো। কেউ নেই, দেখতে পাচ্ছ সব কাজ খেতে গেছে, ঠিক আছে? কাস্টিং ঘরও পুরো ফাঁকা হয়ে গেছে, পুরোপুরি ফাঁকা, সব খেতে গেছে। তো আমিও খেতে যাবো এখন, ঠিক আছে? কেউ নেই এখন, সব ফাঁকা, খেতে গেছে। তো লাইট বন্ধ করে দিয়ে খেতে যাবো। লাইটটা বন্ধ করে দিলাম, খেতে যাবো এখন, খিদে পেয়ে গেছে, ঠিক আছে? দুপুর হয়ে গেছে, খেতে যেতে হবে। হ্যাঁ আসে না, আসে না। ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে, বাবা এত কাজ করেছে, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আবার। প্রচুর কাজ এদের।
ছেলেটা এখন মুচকি মুচকি হাসি দিচ্ছে।
পেটে যন্ত্রণা হচ্ছে বলছে।
আর এটা আমাদের ঘড়িটা।
তো চলো খেতে যাই, এই তুই খেতে যাবি না? তো খেতে যাচ্ছি, ঠিক আছে? ছাদে দেখো বহুত দর্শক আছে, দর্শক। হ্যাঁ ভিডিও হচ্ছে না তো চুলগুলো শ্যাম্পু দে রে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চুলে শ্যাম্পু ট্যাম্পু দেয়নি। বাবা হাতি ভাই যে কত খাচ্ছেন, দেখতে পাচ্ছ বন্ধুরা, বহুত খেয়ে নিয়েছে, ঠিক আছে? কি রান্না হয়েছে?
ডিম কারি। ডিম কারি, ডিম কারি,
হ্যাঁ জোরে বলতে হবে তো। ডিম কারি? ভাই ভালো করে বল, বুঝতে পারছি না।
ডিম কারি খাচ্ছি গাইস, দেখে নাও।
ডিম কয়? তাহলে ডিম কয় খাচ্ছি?
এই দেখো, এই দেখো, ছোট ছোট ডিম।
আরে ছি ছি ছি, আরে দুই হাতে একসাথে যে আজকে। কি রান্না হয়েছে?
ভিডিও করিস না, ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
ভিডিওটা স্টার্ট করতে হবে। এটা কার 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 ইয়ে করছো?
এই ভিডিও কোনো ছাড়বি না,
দেখতে পাচ্ছ ভিডিওটা ছাড়িয়ে
শুনতে পাচ্ছিস? এই ভিডিও কোনো ছাড়বি না,
ব্লগ ভিডিও
এই ভিডিও কোনো ছাড়বি না যেগুলো করছিস
কেন?
না, এগুলো একদম
আরে ছি ছি, দেখতে পাচ্ছ এখন দুপুরবেলায় নাগরিবাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। কত রোদ বুঝতে পারছো বাইরেটায়, পুরো মেঘলা ওয়েদার এই সাইডটাতে, সেই লেভেলের লাগছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে একদম জল চলে এসছে, প্রচুর পরিমাণে জল পড়ছে দেখতে পাচ্ছ। দেখো বৃষ্টি হচ্ছে কিরাম হারে, ঠিক আছে। দেখো পায়রাগুলো এত গরম পড়েছিল বন্ধুরা, দেখো পায়রাগুলো সামনে চান করছে এখানটা, দেখো জুম করে দেখাচ্ছি ভিডিওটা, দেখতে পাচ্ছ? বেশি জুম করলে ফেটে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত জল হচ্ছে ভাই, একদম সেই লেভেলের। বহুত দিন জল হয়নি গো, বহুত দিন। তো এখন জল হচ্ছে, ঠিক আছে, সেই লেভেলের ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন ঠিক এই মুমেন্টে আমরা এখানটা শুয়ে থাকবো, মানে এখানটা শুয়ে থাকি, এখানটা মানে গদি ফদি থাকে, বাট এখানটা এখন মানে জল পড়ছে, এখানটা বৃষ্টি পড়ছে বলে এখানটা তোলা হয়েছে, ঠিক আছে। নাহলে আমরা এখানটা শুই, আমি ওখানটাতে শুই ওই কোনটাতে, ঠিক আছে। আর এখানটায় জয়রূপ শোই, ঠিক আছে, মাটিয়া এদিকটায় শোই, ঠিক আছে। এখানটা আমরা ভালোভাবে খাট তৈরি করে ফেলেছি একটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইখানে মুভমেন্টে জল পড়ে ভাই, সেই লেভেলের মজা আছে এখানটাতে পুরো, ঠিক আছে। দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ আমাদের গাইস কি সুন্দর পানি হচ্ছে, দেখে গেলাম সুরাটে।
দেখতে পাচ্ছ এখানে শুয়ে থাকি, এসছে ছাপি ম্যান, এখানে শোবে মনে হয় মালটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা ছাদের দিকে যাই, দেখো খালি কি অবস্থা, এতটা মানে বৃষ্টি হচ্ছে সেই লেভেলের। তো তার আগে কিছু একটা সিনেমাটিক শট দেখায়, সিনেমাটিক দেখে নাও। তো তোমরা দেখতেই পেলে নিশ্চয়ই কেমন মানে লাগলো, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো উপর দিকে যাওয়া যাক কি হয় দেখি।
কত অন্ধকার বুঝতে পারছো এখানটায়, ঠিক আছে? প্রচুর অন্ধকার, ছাদে আসি না, ঠিক আছে? তো ফাইনালি ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানটায়। তো দেখো সামনের দিকটা পুরো ওয়াও লাগে এখান থেকে, পুরো টপ ফ্লোরে, ঠিক আছে? আরো একটা উপরে এক ফ্লোর আছে, বাট এটা পুরো টপ ফ্লোর। দেখো সামনের দিকটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর ইউটিউবটায় অনেকদিন বাদ ভিডিও ছেড়েছি, ঠিক আছে? প্রায় অনেক বছর পরে ভিডিওটা ছাড়লাম, তো ভালো রেসপন্স করেছো, ঠিক আছে? তুলতে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যা যা লাগে সব করে দাও, ঠিক আছে? তো চলো বেশি বড় বড় ভিডিও করবো না, বেশি বড় করলে আবার দেখতে যাও না, ওয়াচ টাইম আসছে না গো ভালোভাবে। চলো টাটা।